হঠাৎ যদি ঘরের সব কিছু অস্বাভাবিকভাবে কাঁপতে থাকে, ঝুলন্ত জিনিসগুলো দুলতে শুরু করে, বুঝতে হবে ভূমিকম্প হচ্ছে। সহজ কথায়, পৃথিবীর ভূস্তর কেঁপে ওঠাই হলো ভূমিকম্প। ভূমিকম্প কি, কেন হয়, আর ভূমিকম্প হলে আমাদেরই বা করণীয় কী, সেই বিষয়ে অতি জরুরি কিছু তথ্য জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ভূ অভ্যন্তরে যখন একটি শিলা অন্য একটি শিলার উপর উঠে আসে তখন ভূমিকম্পন হয়। পৃথিবী পৃষ্ঠের অংশবিশেষের হঠাৎ অবস্থান পরিবর্তন বা আন্দোলনই ভূকম্পন। ভূমিকম্প প্রধানত টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণেই হয়। উপমহাদেশীয় প্লেটের সঙ্গে এশিয়ার প্লেটের সংস্পর্শ আর সরে যাওয়ার প্রক্রিয়া চলছে বলে এখন এত ভূমিকম্প অনুভূত হচ্ছে আমাদের এই অঞ্চলে। ভূমিকম্পের স্থায়িত্ব সাধারণত কয়েক সেকেন্ড হয়ে থাকে, কিন্তু এই কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যেতে পারে ব্যাপক ধ্বংসযজ্ঞ। ভূমিকম্পের মাত্রা অনুযায়ী ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়ে থাকে। ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহৃত হয় তার নাম রিকটার স্কেল। রিকটার স্কেলে এককের সীমা এক থেকে দশ পর্যন্ত। এই স্কেলের মাত্রা পাঁচের বেশি হওয়া মানে ভয়াবহ দুর্যোগের আশঙ্কা। ভূমিকম্পের সময় কি করবেন? ভূমিকম্প হচ্ছে টের পেলে বা খবর পেলে সঙ্গে সঙ্গে ফাঁকা ও উন্মুক্ত স্থানে আশ্রয় নিন। উঁচু ভবনে থাকলে এবং বের হতে না পারলে জানালা বা দেওয়ালের পাশে অবস্থান না নিয়ে শক্ত কোনো বিম বা টেবিলের নিচে আশ্রয় নিন। গ্যাস এবং বৈদ্যুতিক সংযোগ থেকে দূরে অবস্থান নিন। ভূমিকম্পের সময় গাড়িতে থাকলে গাড়ি খোলা জায়গায় থামিয়ে গাড়িতেই থাকুন। একটা ভূমিকম্পের পরপরই আরেকটা ছোট ভূমিকম্প হয়, যাকে আফটারশক বলে। সুতরাং ভূমিকম্পের পর আরও কিছু সময় নিরাপদ স্থানে অবস্থান করা উচিত।